টাকায় ভাইকে আইসক্রিম কিনে দিচ্ছে। প্যান্ডেলে কিছুক্ষণ বসার অনুমতি জোগাড় করার জন্য দাদুর সঙ্গে সে কি লড়ালড়ি। লাল লিপস্টিক কাজল পরে একটা সুতির জামায় আমি তখন কি ঝলমলে। ভাইয়ের হাত ধরে আইসক্রিমওয়ালার দিকে এগিয়ে যাওয়া, আমি তখন উঠতে থাকা নীল ঘুড়ি, আমি তখন আকাশ ছোঁয়ার স্পর্ধা, আমি তখন স্বাধীনতার রক্তস্বাদ। এই একটি সাদামাটা দুধ আইসক্রিমের দিকে জুলজুলে চার জোড়া চোখের এগিয়ে যাওয়া, এই একটি ফ্রেম শিউলির গন্ধের সাথে নতুন জামার সাথে অক্ষয় হয়ে থাকলো। আমার বড়বেলা চলে এলো। আতিশয্যের কলকাতার আলোর ওপারে একটা ছবি, নরম আলোর মোমবাতি গলে পড়ে সময়ের হাত ধরে। খানিকটা এই সায়াহ্নেও ছ্যাঁকা খাই। একটা ডাক এখনো আমার আর আমার মতোই ক্লান্ত ভাইয়ের বড়বেলার মধ্যে সেতু বেঁধে রাখে।